দেখো, আমি পুজোর ঘরে এলাম। এগুলো আমার আজকের নিত্য পূজাতে যেদিন যা থাকে সেদিন তাই ভগবানকে দিই। আমি ভগবান কি খাই, আমাদের মনের ধারণা। আজকে আমি পদ্ম ফুল পেয়েছি, এইগুলো আমার বাড়ির ফুল। পদ্ম ফুল পেয়ে আমি খুব খুশি হয়েছি যে গোপালকে একটু সাজাতে পারবো, তারপরে আরও কাউকে অন্য ঠাকুরদের দিতে পারবো। আমি এই যে ঘটিতে জলগুলো আনি, প্রতিদিনই তোমরা হয়তো দেখেছো যে আমি ঢাকা দিয়ে রাখি। আমি সব জিনিসই গোপালের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন যতটা পারি রাখার চেষ্টা করি। এগুলো আমার কুয়োর জল, কিন্তু এই জলগুলোকে আমি একটু শুদ্ধ করে নিই। শুদ্ধ করে নিয়ে তারপরে গোপালকে চান করাই, শিবকে চান করাই, খাওয়ার জল একটা, আর একটা থাকে তুলসী মন্দিরে দেওয়ার জল, আর সব দেবদেবীদের পুজো করার জল, সেটাই তোমাদেরকে দেখো, আমি এই যে ঘটিগুলো খুলে কি করি সেটা তোমরা একবার দেখো। এই অগুরু দিই, এই যে অগুরু, এই চানের জল তিনটেতে অগুরু দিই। এটা পুজোর জল, তুলসী মন্দিরের জল, এটা আমার গোপুর জল, এটা আমার শিবের জল। এই দিলাম, আর দেব গোলাপ জল। এই গোলাপ জল দিচ্ছি। এই দুটো, এই যে আজকে পুজোর প্রস্তুতি। এই যে পদ্ম ফুল পেয়ে আমি আজ খুশি খুশি হয়েছি। কালকেই তোমাদের বলছিলাম যে আমার কাছে এই কলকে ফুলগুলো আমার গাছে ফুটেছে, আর এই টগর ফুল একটা ফুটেছে আজ, আর এই পদ্মগুলো আজ কিনলাম, প্রস্তুত করলাম। আর এই যে ঘটিতে জলগুলো আছে, এই ঘটিতে জলগুলো আমি কুয়োর জল নিয়ে এসেছি। তার মধ্যে একটা স্নান, একটা খাওয়ার, একটা গোপুর স্নান, একটা শিবের স্নান। তারপরে এতে দেখতে পাবে যে জলগুলোতে কি করছি, কীভাবে শুদ্ধ করছি। আর এইটাতে হবে আমার গোপুর স্নান, এই যে এইটাতে। আর এই যে দুটো থালা রয়েছে, একটা শিবের স্নান হবে আর একটাতে দেবদেবীদের পুজো হবে। সেগুলো সব দেখানো সম্ভব হবে কি না এখন বলতে পারছি না। গপু আমার ওই ঘরে আছে, গপুকে এই ঘরে নিয়ে আসি। এইবার চান করাবো। আর এই গোপালকে চান করিয়ে সাজিয়ে সবাইকে তুলসী দিয়ে এবার ভোগ লাগালাম। ভোগ আমি নিজে হাতে খাইয়ে দিই। খাইয়ে দেওয়ার পরে তোমাদেরকে দেখাবার জন্যে ঢাকা খুলে রেখেছি, কিন্তু আমি ঢাকা খুলে রাখি না। পরে উনি নিবেদন করবেন, করার পরে ওনার প্রসাদের যারা অধিকারী তারা গ্রহণ করবেন, তারপরে গুরুদেববৃন্দ গ্রহণ করবেন, অনন্তকোটি বৈষ্ণব বৃন্দ গ্রহণ করবে, তারপরে সেই মহাপ্রসাদ আমি গ্রহণ করব। তা দেখতে দেখতে থাকো, আমি একা হাতেই ফোনটা ধরেছি। গোপালের চানটা দেখাতে পারলাম না, এবার শিবের চানটা করাচ্ছি, দেখো। ওম জম সপলায় পলায় সহযোগ নম শিবায় নম শিবায় নম শিবায়। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারমুখং এব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যং মামৃতাৎ। নমো তৎপুরুষায় বিদ্মহে বেদমহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম জুং সোপালয় পালয় সহযোগ নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। জয় ত্র্যম্বকেশ্বর নম রুদ্র ভৈরব হর গরিমায় নম। জয় পিনাকী নম। জয় নন্দী নম। জয় পার্বতীমায় নম। নম দ্বাদশ জ্যোতির্লিঙ্গায় নম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এবার মোছাবো, সেটা তোমাদেরকে দেখাতে পারি। জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় পরম্পরা গুরুদেব বৃন্দের চরণে প্রণাম। জয় ব্রহ্মাজি তোমার চরণে প্রণাম, নারদজি তোমার চরণে প্রণাম, ব্যাসদেবজি তোমার চরণে প্রণাম, শুকদেবজি তোমার চরণে প্রণাম, প্রভুপাদ তোমার চরণে প্রণাম, জয়পতাকা মহারাজ তোমার চরণে প্রণাম, রামকৃষ্ণ তোমার চরণে প্রণাম, সারদা মা তোমার চরণে প্রণাম, বিবেকানন্দ তোমার চরণে প্রণাম, লোকনাথ বাবা তোমার চরণে প্রণাম, অনুকূল বাবা তোমার চরণে প্রণাম, জয় অগণিত সদ্গুরুবৃন্দের চরণে প্রণাম, জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের চরণে প্রণাম, জয় অনন্ত কোটি গৌর ভক্তবৃন্দের চরণে প্রণাম, জয় নিতাই গৌর হরি বল, প্রেমানন্দে বল গৌর হরি বল, জয় নিত্যানন্দ, জয় গৌর হরি, জয় অদ্বৈতাচার্য, জয় গদাধর, জয় শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, জয় রাধারানী, জয় রাধে কৃষ্ণ ভগবান, জয় বালকৃষ্ণ গোপাল, জয় গোবিন্দায় গোকুলানন্দন ভগবান শ্রীহরি, জয় প্রভু জগন্নাথায়, জয় বলভদ্রায়, জয় সুভদ্রা রানী, জয় পদ্মনাভ স্বামী, জয় বালাজিনাথায়, জয় বদ্রীনারায়ণ, জয় নৃসিংহদেবায়, জয় দ্বারকাধীশ্বরায়, জয় মদন মোহন, জয় বঙ্ক বিহারী, জয় গিরি গোবর্ধনায় নমঃ, জয় রাধে রমণায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এষো দীপ ধূপং পুষ্পং গণপতে নমঃ। জয় গণপতে নমঃ, গণপতে নমঃ, গঙ্গন সিদ্ধিদাতা গণপতে নমঃ, বিঘ্ন বিনাশকারী গণপতে নমঃ। নমো সূর্যদেবায় নমঃ, নমো চণ্ডী মহামায় নমঃ, নমো শিব শম্ভু মহাদেবায় পঞ্চদেবতায় নমঃ। জয় জয় মা লক্ষ্মী মাতায় নমঃ। জয় গৃহলক্ষ্মী বৈভবলক্ষ্মী অষ্টলক্ষ্মী অক্ষলক্ষ্মী নমঃ। জয় দেবাদিদেব মহাদেবায় নমঃ। জয় বেলুটি মা সরস্বতী রাজপুরুষ ভুবনেশ্বর লিঙ্গরাজ মহাদেবায় নমঃ। জয় প্রভু জগন্নাথায় নমঃ। জয় প্রভু জগন্নাথায়, জয় বলদেবায়, জয় সুভদ্রা রানী, জয় পদ্মনাভ স্বামী, জয় বালাজিনাথায়, জয় বদ্রীনারায়ণ, জয় নৃসিংহদেবায়। এসো দীপধূপং পুষ্পং জয় রাধারানী নমঃ। জয় বাল গোপাল আমার গোপুসোনায় নমঃ। জয় ভগবান, জয় ষষ্ঠী মাতা, জয় দেবদেবী বৃন্দই নমঃ। হরে কৃষ্ণ। এসো দীপধূপং পুষ্পং গণপতে নমঃ। এই এখন আমার পুজো হলো, তারপরে আমি তুলসী মন্দিরে জল দিয়ে এসে আরতি করব, তখন একবার দেখাবো, তখন একবার দেখবে। জয় গুরু জয় গুরু জয় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তি যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় এসো দীপধূপং পুষ্পং গাঙ্গণপতে নমঃ, গাঙ্গণপতে নমঃ, গাঙ্গণপতে নমঃ। জয় সিদ্ধিদাতা গণপতে নমঃ। বিঘ্ন বিনাশকারী গণপতে নমঃ। সূর্যদেবায় নমঃ। নমঃ শ্রী পশু মহাদেবায় নমঃ। চণ্ডীমায় পঞ্চদেবতায় নমঃ। জয় আমার প্রভু জগন্নাথায় নমঃ। জয় বলভদ্রায় নমঃ। জয় সুভদ্রা রানী নমঃ। জয় পদ্মনাভ স্বামী নমঃ। জয় বালাজিনাথায়, জয় বদ্রীনারায়ণ, জয় নৃসিংহদেবায়, জয় দ্বারকাধীশ্বরায়, জয় মদন মোহন, জয় বঙ্কবিহারী, জয় গিরি গোবর্ধনায়, জয় রাধে রমণায়, জয় রাধা মাধব রাধা বিনোদ রাধা দামোদর রাধাকান্ত রাধা গোপীন রাধা মোহন রাধা রমণ। জয় আমার সাক্ষী গোপাল গোপীনাথায় নমঃ। জয় পঞ্চতত্ত্বই নমঃ। জয় সর্বসায় নমঃ। জয় গোপুষণায় নমঃ। আমার মাধবায় নমঃ। আমার কানুধনায় নমঃ। জয় গোমাতা, জয় ধনুবস্য, জয় আমার দেবদেবী বৃন্দই নমঃ। জয় মা গৃহলক্ষ্মী নম, বৈভবলক্ষ্মী নম, অষ্টলক্ষ্মী নম, অক্ষয়লক্ষ্মী নম, লক্ষ্মী গণপতি নমঃ। জয় মা কাশীর মান্নপূর্ণায় নমঃ। কাশীর বিশ্বনাথায় নমঃ, বৈদ্যনাথায় নমঃ, কেদারনাথায় নমঃ, ত্র্যম্বকেশ্বরায় নমঃ, বাণেশ্বরায় নমঃ, রুদ্রভৈরবায় নমঃ, হরগৌরীমায় নমঃ, পিনাকী নমঃ, নন্দে নমঃ, নমো দ্বাদশ জ্যোতির্লিঙ্গায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় মা বেলুটির মা সরস্বতী মাতায় নমঃ। জয় রাজপুরীপত্তন ভুবনেশ্বর রাজ মহাদেবায় নমঃ। জয় গৃহলক্ষ্মী নমঃ। জয় বাস্তুপুরুষায় নমঃ, বাস্তুদেবায় নমঃ। জয় গ্রামদেব দেবী বৃন্দয় নমঃ। নমো বাবা ধর্মরাজায় নমঃ, পটুভৈরবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় মা ষষ্ঠী মাতা গণায় নমঃ। জয় মা মনসা দেবী নমঃ। জয় যোগমায় নমঃ, মহামায় নমঃ, সর্বদেবী বৃন্দ সর্বদেবী নমঃ, দশদিকপালেভ্য নমঃ, দশ মহাবিদ্যায় নমঃ, রত্নসিংহাসনায় নমঃ, কৃতান্ননিবেদিকায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ এষো দীপধূপং সর্বদেব দেবী বৃন্দই নমঃ।
এখন এই আমার পুজো হলো, এইটাতে আমার দেব দেবী সমস্ত দেবতা দেবীদের সব পুজো পুজো মনে করা হয়। আর আমি যে দেবতাগুলোর নাম করে আমি সব এইগুলো সব আমি দেখে এসেছি। আজ সমুদ্র হিমাচল আমি ভ্রমণ করে এসেছি। তবে সুযোগ পেলে আবার যাবার। আর জগন্নাথ মন্দির বা জগন্নাথ পুরী ধাম যে কতবার গেছি সে বলে করা যাবে না, খুবই ভালো লাগে আমার। বৃন্দাবনও তিনবার চারবার গেছি। বৃন্দাবনের রাধারানীর যে স্থান, সেই স্থানে যে কী মাধুর্য, সেই মাধুর্য কেবল মনে হয় প্রাণ ছুটে যেতে চায়। কিন্তু সেরকম ভক্ত হতে পারি নাই বলেই এখনও সেই ইয়ে বুঝতে পারি নাই। গোপাল আজ আমার 25 বছর আমার কাছে এসেছেন, কিন্তু গোপালের আমি সেভাবে সেবা করতে পারি না। কিন্তু গোপাল আমাকে যতটা ভালোবাসে, আমি গোপালকে ততটা ভালোবাসতে পারি নাই। তার জন্যেই এখনও অনেক কিছু বাকি। তবে সব কিছুই পূরণ করব এই আশা রেখেই আমি বেঁচে থাকতে চাই।
একটু এই দিকে দিলে ভালো হতো, ডান দিকে।
না, বলেছি কথা বলো না, ছি।
বেশ।
এই এলাম।